নয় দশমিক সাত মানব সম্পদ, হিউম্যান রিসোর্স। মানব সম্পদ, হিউম্যান রিসোর্স। অর্থনৈতিক উন্নয়নের জন্য, মানে টাকা পয়সার উন্নয়নের জন্য মানব সম্পদের গুরুত্ব খুবই বেশি। কিসের উন্নয়নের জন্য মানব সম্পদের গুরুত্ব সবচেয়ে বেশি? অর্থনৈতিক উন্নয়নের জন্য। কিসের উন্নয়নের জন্য? অর্থনৈতিক উন্নয়নের জন্য মানব সম্পদের গুরুত্ব অনেক বেশি, ভেরি ভেরি ইম্পর্টেন্স। উন্নয়ন ও প্রযুক্তিটির প্রতিটি ক্ষেত্রে প্রয়োজন মানব সম্পদের। উন্নয়ন বলো অথবা প্রযুক্তি, প্রতিটি ক্ষেত্রে প্রয়োজন কি সম্পদের? মানব সম্পদের প্রয়োজন। কি সম্পদ? মানব সম্পদের প্রয়োজন। দক্ষ ও প্রশিক্ষিত মানব সম্পদের মূল্য তুলনামূলকভাবে বেশি। কাজেই উন্নত ও অনুন্নয়নশীল সব দেশের জন্য উন্নয়নের একটি প্রতিটি ক্ষেত্রে মানব সম্পদের প্রয়োজনীয়তার গুরুত্ব অপরিসীম। মানব সম্পদের সংজ্ঞা, ডেফিনেশন অফ হিউম্যান রিসোর্স। মানব সম্পদের কি বলেছে? সংজ্ঞার কথা বলা হয়েছে। মানব সম্পদের সংজ্ঞা, ডেফিনেশন অফ হিউম্যান রিসোর্স। জনসংখ্যার যে অংশ যখন শিক্ষা ও দক্ষতার ভিত্তিতে শ্রম শক্তিতে রূপান্তর হয় তাকে তখন তাদেরকে মানব সম্পদ বলে। জনসংখ্যার যে অংশ যখন শিক্ষা উদ্যোক্তার শ্রমিক দেখো শ্রম শক্তিতে পরিণত হয় তখন তাদেরকে মানব সম্পদ বলে। তাদের তাকে কি বলে? মানব সম্পদ বলে। তবে কোনো দেশের ভূমি ও মূলধনকে বস্তুগত সম্পদ বলে। কোনো দেশের ভূমি ও মূলধনকে বস্তুগত কি বলে? সম্পদ বলে, সম্পদ বলে। দেশের প্রাকৃতিক সম্পদগুলোকে কাজে লাগিয়ে অর্থনৈতিক উন্নয়নের গতি ত্বরান্বিত করতে দক্ষ মানবিক শক্তির যোগান থাকা প্রয়োজন। অর্থনৈতিক উন্নয়নের জন্য বস্তুগত সম্পদ ও মানব সম্পদ এ দুটি জরুরি। মানে কি উন্নয়নের জন্য বস্তুগত সম্পদ, মানব সম্পদ দুটাই প্রয়োজন। একটা হচ্ছে অর্থনীতি আর একটা, তাহলে কি উন্নয়নের জন্য বস্তুগত সম্পদ মানব সম্পদ অত্যন্ত প্রয়োজন, অর্থনৈতিক সম্পদ। উপযুক্ত শিক্ষা, প্রশিক্ষণ, স্বাস্থ্যসম্মত ব্যবস্থাপনা, চিকিৎসা সেবা ইত্যাদির মাধ্যমে মানুষের কর্মক্ষমতা ও দক্ষতা দক্ষতা বৃদ্ধির প্রক্রিয়াকে মানব সম্পদ উন্নয়ন বলে। তাহলে দেখো, উপযুক্ত শিক্ষা কি বলা হয়েছে? উপযুক্ত শিক্ষা, প্রশিক্ষণ, স্বাস্থ্যসম্মত বাসস্থান, চিকিৎসা সেবা ইত্যাদির মাধ্যমে মানুষের কর্মক্ষমতা, দক্ষতা বৃদ্ধি প্রক্রিয়াকে কি বলা হয়? মানব সম্পদ বলা হয়। কি বলা হয়? প্রক্রিয়াকে কি বলে? মানব সম্পদ বলা হয়। কি সম্পদ বলা হয়? মানব সম্পদ উন্নয়ন বলে। কি উন্নয়ন বলে? মানব সম্পদ উন্নয়ন বলে। দক্ষ সম্পদ অর্থনৈতিক উন্নয়নের গুরুত্বপূর্ণ উপাদান। কি সম্পদ অর্থনৈতিক উন্নয়নের গুরুত্বপূর্ণ উপাদান? দক্ষ, দক্ষ মানব সম্পদের উন্নয়নের পদ্ধতি। তাহলে মানব সম্পদের উন্নয়নের পদ্ধতি, methods of human resource development. অর্থনৈতিক উন্নয়নের জন্য মানব সম্পদ গুণগত মান উন্নয়ন করা প্রয়োজন। এ উদ্দেশ্যে নিচের পদ্ধতি সমূহের উল্লেখ করা যেতে পারে। এক নম্বর শিক্ষা। এক নম্বর কি? শিক্ষা। জনসংখ্যাকে কর্মক্ষম ও দক্ষ জনশক্তি রূপান্তরিত করতে হলে শিক্ষার্থীরা ও কর্মমুখী শিক্ষা সম্প্রসারণ প্রয়োজন। তাহলে জনসংখ্যার কর্মক্ষম দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করতে পারলে শিক্ষা কখনো হবে না। তাহলে শিক্ষা ব্যক্তি জীবন ও জাতীয় উন্নয়নের জন্য অপরিহার্য। শিক্ষা ব্যক্তি জীবন মানে শিল্পক্ষেত্র এবং জাতীয় জীবনের উন্নয়নের জন্য অপরিহার্য, মানে খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং দেশের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন করে সকালের জন্য কর্মসূচি শিক্ষা গ্রহণ করতে হবে। একজন মানুষ নিরক্ষরতা মানে নিরক্ষর থাকতে পারে, নিরক্ষর মানে অশিক্ষিত থাকতে পারে, কিন্তু তাকে কর্মমুখী শিক্ষাদান করলে তার মানবিক শক্তির উন্নয়ন হবে। একজন নিরক্ষর মানুষ ভালো দক্ষ চাষি হয়ে উৎপাদন কয়েকগুণ বৃদ্ধি করতে পারে। তাহলে একজন নিরক্ষর মানুষ ভালো দক্ষ চাষি, একজন ভালো দক্ষ চাষি কয়েকগুণ বৃদ্ধি করতে পারে। বাংলাদেশে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে পেশাগত শিক্ষা, কারিগরি শিক্ষা ব্যবস্থা প্রয়োজনের তুলনায় কম। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে পেশাগত শিক্ষা বা কারিগরি শিক্ষা ব্যবস্থা প্রয়োজনের তুলনায় কম।
সুতরাং দেশের সর্বত্র কর্মসংস্থানের উপযোগী কারিগরি শিক্ষার প্রসার ঘটানো দরকার। মানে সকল মানে কোথায় কোথায় উপযোগী কারিগরি শিক্ষার প্রসার ঘটানো দরকার, কর্মসংস্থানগুলো কোথায় কর্মসংস্থানের। এ উদ্দেশ্যে দেশে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ও মান বৃদ্ধি করা দরকার। এ দেশে যে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আছে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে মান বৃদ্ধি মান বৃদ্ধি করা দরকার সেগুলো। কারিগরি শিক্ষায় শিক্ষিত লোক তাদের অর্জিত জ্ঞান বাস্তবে প্রয়োগ করতে পারে। দুই, প্রশিক্ষণ। কি বলা হয়? প্রশিক্ষণ। তাহলে এখানে আছে দেখো প্রশিক্ষণ। তো প্রশিক্ষণের ভিতরে কি কি আছে? দেশের শিক্ষিত প্রশিক্ষিত জনবল অধিক উৎপাদন সক্ষম। দেশের শিক্ষিত এবং প্রশিক্ষিত জনবল অধিক উৎপাদনে সক্ষম। তাহলে দেশের শিক্ষিত ও প্রশিক্ষিত জনবল অধিক উৎপাদনে সক্ষম যে কোনো বিষয়। প্রশিক্ষণবিহীন শিক্ষিত মানুষের গুণগত মান উন্নয়ন সম্ভব নয়। মানব সম্পদের উন্নয়নের জন্য প্রশিক্ষণ জরুরি। কি সম্পদের উন্নয়নের জন্য খুবই জরুরি? মানব সম্পদ উন্নয়নের জন্য। প্রশিক্ষিত শ্রম শক্তিকে অধিক উন্নত প্রযুক্তিগত কর্মে প্রয়োগ করলে তা থেকে প্রাপ্তি অনেক বেশি। তাছাড়া প্রশিক্ষিত লোক কোনো কাজের ক্ষেত্রে দূরত্ব বা সময় উপযোগী সিদ্ধান্ত নিয়ে ভালো ফলাফল দিতে পারে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.